নিরাময় ঔষধালয় ফার্মেসি বিজনেস শিখুন একটি নিরাময় ঔষধালয় বা ফার্মেসি ব্যবসা শুরু করা একটি গুরুত্বপূর্ণ এবং লাভজনক উদ্যোগ হতে পারে কারণ স্বাস্থ্যসেবা মানুষের মৌলিক চাহিদাগুলোর একটি এই ব্যবসা সফলভাবে পরিচালনা করতে হলে কিছু বিষয় সম্পর্কে ভালো জ্ঞান থাকা প্রয়োজন নিচে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করা হলো। এক প্রয়োজনীয় যোগ্যতা ও শিক্ষা ফার্মাসিস্ট কোর্স বাংলাদেশে ফার্মেসি ব্যবসা করার জন্য বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে ছয় মাসের একটি ফার্মাসিস্ট ট্রেনিং কোর্স সম্পন্ন করতে হবে এই কোর্স সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্স নামে পরিচিত এর জন্য সাধারণত এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় এবং বয়স সতেরো মাইনাস পঞ্চাশ বছরের মধ্যে হতে হয় এও বি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্সের জন্য বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করা প্রয়োজন যদি আপনার নিজের ফার্মাসিস্ট ডিগ্রি না থাকে তাহলে একজন নিবন্ধিত ফার্মাসিস্টকে মাসিক বেতনে নিয়োগ দিতে পারেন তবে খেয়াল রাখতে হবে যে ফার্মেসি খোলা থাকা পর্যন্ত তিনি যেন দোকানে উপস্থিত থাকেন জাল ডিগ্রি নেওয়া থেকে বিরত থাকা উচিত কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যার কারণ হতে পারে দুই লাইসেন্স ও অনুমোদন ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য নিম্নলিখিত লাইসেন্স ও অনুমোদনগুলি অত্যাবশ্যক ড্রাগ লাইসেন্স এটি বাংলাদেশ সরকারের ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে নিতে হয় ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করতে পূরণকৃত ফর্ম মাইনাস সাত এবং ফার্মাসিস্ট রেজিস্ট্রেশন সনদের সত্যায়িত ফটোকপি প্রয়োজন ট্রেড লাইসেন্স স্থানীয় পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে টিআইএন সনদপত্র কর শনাক্তকরণ নম্বর টেন সনদপত্রের ফটোকপি ব্যাংক অ্যাকাউন্ট ও স্বচ্ছলতার সনদপত্র ব্যাংকে একটি ব্যবসা অ্যাকাউন্ট থাকতে হবে এবং ব্যাংক থেকে স্বচ্ছলতার সনদপত্র নিতে হবে দোকান ভাড়ার রসিদ চুক্তিপত্র দোকানের মালিকানা অথবা ভাড়ার চুক্তিপত্রের কাগজপত্র জিএসটি ভ্যাট রেজিস্ট্রেশন প্রযোজ্য ক্ষেত্রে ভ্যাট রেজিস্ট্রেশন প্রয়োজন হতে পারে তিন স্থান নির্বাচন ফার্মেসির জন্য সঠিক স্থান নির্বাচন ব্যবসার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হাসপাতাল ক্লিনিক ডাক্তারের চেম্বার বা জনবহুল এলাকার কাছাকাছি দোকান নেওয়া লাভজনক হতে পারে যেখানে মানুষের যাতায়াত বেশি এমন স্থানে দোকান নেওয়া উচিত যাতে গ্রাহকরা সহজেই পৌঁছাতে পারে চার মূলধন ও আর্থিক পরিকল্পনা ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য প্রাথমিক মূলধন একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রাথমিক বিনিয়োগ সাধারণত একটি ছোট ফার্মেসি শুরু করতে দুই লাখ টাকা থেকে শুরু করে পাঁচ লাখ বা তার বেশি মূলধন প্রয়োজন হতে পারে এই মূলধনের মধ্যে দোকান ভাড়া সেট আপ ওষুধের প্রাথমিক স্টক কর্মচারীদের বেতন যদি থাকে ইত্যাদি অন্তর্ভুক্ত স্টক ব্যবস্থাপনা বিভিন্ন ধরনের ওষুধ ও অন্যান্য স্বাস্থ্যসেবা পণ্যের পর্যাপ্ত স্টক রাখতে হবে ওষুধের মেয়াদ শেষ হওয়ার দিকে খেয়াল রাখতে হবে এবং সময় মতো নতুন ওষুধ ক্রয় করতে হবে লাভের পরিমাণ ওষুধ কোম্পানভেদে লাভের পরিমাণ ভিন্ন হয় সাধারণত খুচরা ব্যবসায়ীরা ষোলো মাইনাস কুড়ি শতাংশ লাভ পেয়ে থাকেন স্কয়ারের মতো বড় কোম্পানির ওষুধে লাভের পরিমাণ কম যেমন দশ টাকার ট্যাবলেটে ষাট মাইনাস সত্তর পয়সা আবার ছোট বা তালিকাভুক্ত বাইরের কোম্পানির ওষুধে লাভ বেশি হতে পারে যেমন পাঁচ টাকা পাঁচ স্টক ও ইনভেন্টরি ম্যানেজমেন্ট ফার্মেসি ব্যবসার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হল পণ্যের সঠিক স্টক ম্যানেজমেন্ট প্রতিদিন প্রচুর পরিমাণে পণ্য কেনাবেচা এবং মজুদ করতে হয় সব ধরনের কোম্পানির ওষুধ ও প্রয়োজনীয় স্বাস্থ্য সরঞ্জাম দোকানে রাখা উচিত ডাক্তারের প্রেসক্রিপশন ও মানুষের চাহিদা ভালোভাবে পর্যালোচনা করে ওষুধের স্টক ঠিক করতে হবে হিসাব পাতি সফটওয়্যার ব্যবহার করে ইনভেন্টরি ম্যানেজমেন্ট সহজ করা যেতে পারে যেখানে আনলিমিটেড পণ্য যোগ করা যায় এবং প্রতিটি ওষুধের আইটেম আলাদাভাবে ট্র্যাক করা যায় ওষুধ সংরক্ষণের সঠিক পদ্ধতি জানতে হবে কিছু ওষুধ রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে হয় এই বিষয়ে সচেতন থাকতে হবে ছয় গ্রাহক সম্পর্ক ও সেবা ফার্মেসি একটি সেবামূলক ব্যবসা তাই গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি রোগীদের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং সঠিক পরামর্শ দিতে হবে সঠিক ওষুধ বিক্রি করতে হবে এবং ভুল বা আনুমানিক ওষুধ বিক্রি করা থেকে বিরত থাকতে হবে গ্রাহকদের চাহিদা অনুযায়ী নতুন নতুন ওষুধ বা স্বাস্থ্য পণ্য দোকানে নিয়ে আসতে হবে সাত কর্মচারী নিয়োগ যদি প্রয়োজন হয় যদি বড় পরিসরে ব্যবসা শুরু করেন তাহলে কর্মচারী নিয়োগের প্রয়োজন হতে পারে কর্মচারীদের ওষুধ সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং তারা গ্রাহকদের সাথে ভালো ব্যবহার করতে পারবে এমন হতে হবে আট মার্কেটিং ও পরিচিতি স্থানীয়ভাবে পরিচিতি বাড়াতে এবং গ্রাহক আকর্ষণ করতে ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি প্রয়োজন স্থানীয় স্বাস্থ্যসেবা প্রদানকারী ডাক্তার ক্লিনিকদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা সহায়ক হতে পারে নয় আইনগত নিয়মাবলী স্থানীয় ও জাতীয় স্বাস্থ্য এবং ব্যবসার সমস্ত আইন ও নিয়মাবলী মেনে চলতে হবে নিয়মিত লাইসেন্স নোবায়ন করতে হবে দশ ব্যবসা পরিচালনায় আধুনিক প্রযুক্তি ব্যবহার ফার্মেসি ব্যবসার জন্য উপযুক্ত সফটওয়্যার ব্যবহার করে হিসাবরক্ষণ ইনভেন্টরি ম্যানেজমেন্ট ক্রয় বিক্রয় ব্যবস্থাপনা লেনদেনের ইনভয়েস তৈরি ইত্যাদি কাজগুলো সহজ করা যায় এতে ব্যবসার ডেটার নিরাপত্তা ও ব্যাকআপ নিশ্চিত হয় কিছু অতিরিক্ত টিপস ধৈর্যশীলতা ও সহনশীলতা যে কোনো ব্যবসার সাফল্যের জন্য ধৈর্য ও লেগে থাকা খুব জরুরি সুন্দর ব্যবহার ক্রেতা সন্তুষ্টির জন্য নম্র ভদ্র ও বিনয়ী হতে হবে যোগাযোগ রক্ষা সরবরাহকারী ও গ্রাহকদের সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখতে হবে বাজার গবেষণা নিয়মিত বাজার বিশ্লেষণ করে নতুন নতুন ওষুধ বা পণ্য সম্পর্কে আপডেট থাকতে হবে এই বিষয়গুলো ভালোভাবে অনুসরণ করলে নিরাময় ঔষধালয় ফার্মেসি ব্যবসা সফলভাবে পরিচালনা করা সম্ভব হবে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে সঙ্গেই সংযুক্ত থাকুন